ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের পবিত্র একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। শুধু গৌর ভক্তমণ্ডলী, এই বিজয়া একাদশী কবে পালন করবেন, তা সঠিক তারিখ কোনটি, তা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের সনাতন ধর্মের খুব গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই পবিত্র একাদশী ব্রত। কেননা ভগবান শ্রীকৃষ্ণ পদ্মপুরাণে বলেছেন যে সবচাইতে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী ব্রত। যিনি একাদশী না করেন তিনি অনন্তকাল নরকে অধপতিত হন, তিনি নরক যাতনা ভোগ করেন। আর অতি পবিত্র মহাপাপ অতি মহাপাপী ব্যক্তিও যদি একাদশী ব্রত করেন তাহলে তার সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে তিনি স্বর্গে যান। এর জন্য আপনি যদি সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার একাদশী করা কর্তব্য। তাহলে আগামীকালকে পরম পবিত্র বিজয়া একাদশী, এটি স্কন্দ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত করা হয়েছে। তো এই পরম পবিত্র বিজয়া একাদশী করেছিলেন ভগবান শ্রী রামচন্দ্র স্বয়ং। তিনি যখন সীতা দেবীকে উদ্ধার করার জন্য লঙ্কায় যান তখন তিনি রাবণের সাথে যুদ্ধে পেরে উঠছিলেন না। তখন তিনি ভরদ্বাজ মুনির শরণাগত হন এবং ভরদ্বাজ মুনি তাকে এই পরম পবিত্র বিজয়া একাদশী করতে বলেন। আর এই একাদশী করার ফলে ভগবান শ্রী রামচন্দ্র তিনি যুদ্ধে বিজয় লাভ করেন। এর জন্য এই একাদশী ব্রতের নাম হচ্ছে বিজয়া একাদশী। তো প্রিয় সনাতনী ভাই বোনেরা, তো আগামীকাল চব্বিশে ফেব্রুয়ারি রোজ সোমবার পরম পবিত্র এই বিজয়া একাদশী এবং পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে ছয়টা চব্বিশ থেকে দশটা উনিশ পর্যন্ত পারণ। অবশ্যই আপনারা যারা একাদশী পালন করবেন তারা সঠিকভাবে পালন করবেন, কেননা পালন না করলে একাদশীর ফল পূর্ণভাবে পাওয়া যায় না। এর জন্য অবশ্যই আপনারা একাদশী পালন করবেন। তো স্কন্দ পুরাণে এই একাদশীর কাহিনী বর্ণনা করা আছে। যদি আমরা এই একাদশীটা পালন করি তাহলে আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আমরা পরম পবিত্র শ্রী ভগবান শ্রীকৃষ্ণের ধামে প্রত্যাবর্তন করব। আর আমাদের জীবনের যত পাপ আছে সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। হাজারো কাহিনী আছে শাস্ত্রে এই একাদশী নিয়ে, এমনকি বিজ্ঞানও প্রমাণ করেছে এই একাদশী কতটা গুরুত্বপূর্ণ। তারা বলেছে মাসে অন্তত দুই দিন প্রত্যেকের না খেয়ে থাকা উচিত, আমাদের পাকস্থলীকে রেস্ট দেওয়া উচিত। আর আমাদের সনাতন ধর্মেও প্রতি মাসে দুইটি করে একাদশীর উপবাস। দেখুন আমাদের হিন্দু শাস্ত্র কতটা বিজ্ঞান ভিত্তিক, বিজ্ঞানও প্রমাণ করেছে এই সনাতন ধর্মের সত্যতা। আসুন আমরা একাদশী পালন করি, কেননা দেখুন অন্য ধর্মের লোকজনেরা তাদের উপবাসগুলো কত সুন্দরভাবে পালন করে, রোজা করে মুসলিমরা। তো আমাদের হিন্দু হয়ে হয়েও আমরা কেন একাদশী করব না? আমাদের একাদশী তো আরও সহজ, সহজভাবে আপনি যদি অসমর্থ হন তাহলে আপনি সবজি রান্না করে খেতে পারবেন, ঘি অথবা বাদাম তেল অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে, তবে আপনি ফলও খেতে পারবেন। আর যারা সামর্থ্য ব্যক্তি তারা ইচ্ছে করলে উপবাসও থাকতে পারে, সারাদিন না খেয়েও থাকতে পারে। আপনি যেভাবে করুন তাতেই আপনার পুণ্য লাভ হবে। আসুন, যদি আপনি সুখে থাকতে চান, আনন্দে থাকতে চান, আমাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর করতে চান, তাহলে অবশ্যই একাদশী থাকতে হবে। কেননা একাদশী না করলে তার এত পরিমাণ পাপ হয় যে সারা জীবন সে পুণ্য করেও সে এই পাপ ধ্বংস করতে পারবে না। তাকে অবশ্যই নরকে যেতে হবে এবং যমরাজ তাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেবে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে। হরে কৃষ্ণ।